ওই অনুযায়ী তাহলে আমি আনসার দিয়ে ফেলবো। কি কি কোয়েশ্চেন এগুলো বলে ফেললে। জি জি হ্যাঁ,
যদি বাস্তবায়ন না করতে পারে অটো সংবিধান হয়ে যাবে।
বাস্তবায়ন। মাশাআল্লাহ, ঠিক আছে।
বিএনপি ধরা খাইছে।
পড়ে দেখছেন? পড়ে দেখছেন? আমি তো পড়তে পারিনি এখনো, বুঝতেছি না এই জন্য। এই আতিক ভাই।
পরে হলো আপনার আর একটা ইয়া দিছে।
পুরোটা পড়ে যেটা দেখেছি বেশ কিছু বিষয় আমাদের নিজেদের বুঝতে ভাষা। আজকে কিছুক্ষণ পূর্বে আমরা দেখতে পেয়েছি যে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জুলাই সনদের সর্বশেষ আমরা মনে করতে পারি যে ফাইনাল যে খসড়াটি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে। এবং এখন পর্যন্ত আমরা যেই বিষয়গুলো এখানে দেখেছি, আমাদের কাছে মনে হয়েছে যে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্তহীনতার কারণে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের জায়গা থেকে জুলাই সনদে স্বাক্ষর করেনি, সেই জায়গা আমরা একটা ভালো অগ্রগতি লক্ষ্য করেছি। আমরা মনে করি এবং আমরা ধন্যবাদ জানাতে চাই এনসিপির সারা বাংলাদেশের ছাত্র জনতা যারা আছেন, যারা এই জুলাই সনদে এনসিপি স্বাক্ষর না করার কারণে এনসিপিকে সমর্থন দিয়েছেন, তাদের সাথে থেকেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। কারণ আমরা মনে করি বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থে কখনো যদি আমাদের স্রোতের বিপরীতে একা দাঁড়িয়ে যেতে হয় আমরা দাঁড়াবো, সেটা আমরা এই জুলাই সনদ স্বাক্ষরের ক্ষেত্রে আমরা আবার প্রমাণ করেছি। এখানে স্পষ্টভাবে আমরা কয়েকটি দাবি জানিয়েছিলাম, এই বিষয়গুলোতে যদি স্পষ্টতা আসে তাহলে এনসিপি তাদের জায়গা থেকে জুলাই সনদে স্বাক্ষর করার সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা বলেছিলাম যে এই যে জুলাই সনদ যেটি, সেটির আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা একটা আদেশ জারি চেয়েছিলাম, যে বিষয়ে একটা সিদ্ধান্ত হয়েছে যে একটা আদেশ জারি হবে, এখানে কোনো ধরনের অর্ডিন্যান্স এখানে টেকসই হবে না, আমরা যেটি বলেছিলাম। কিন্তু আমাদের এক জায়গায় এখন একটা স্পষ্টতা আছে, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে একটি আদেশ জারি করা হবে সরকারের পক্ষ থেকে। এটা যেন স্পষ্টত এই অভ্যুত্থানের সবচেয়ে বড় ম্যান্ডেট নিয়ে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পক্ষ থেকে এই আদেশটি জারি করা হোক। এখানে গণভোটের যে বিষয়টি, যেটি বলা হয়েছে যে নির্বাচনের পূর্বে সুপারিশ করা হয়েছে, আমরা এনসিপি আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে পজিটিভভাবে দেখি এবং আমরা মনে করি এটি তুলনামূলকভাবে একটি ভালো ফলাফল বয়ে আনবে। কারণ যখন নির্বাচনের সাথে একই সাথে এতগুলো সংস্কার কেন্দ্রিক একটা গণভোটের রায় থাকবে, তখন মানুষের চিন্তা ভাবনা ফোকাস এটা নির্বাচন কেন্দ্রিক হবে, অনেকটা দলীয় হবে। কিন্তু যখন এটা আলাদাভাবে পূর্বে হবে, তখন মানুষ এই গণভোট যে দিচ্ছে, কি কারণে গণভোট দিচ্ছে, এর দাবিগুলো কি, এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের ভিতরে আলোচনা হবে, পর্যালোচনা হবে এবং মানুষের ফোকাস এই গণভোট যে কারণে হচ্ছে, যে সংস্কারগুলো, দাবিগুলো ওই কেন্দ্রিক হবে। তো এখানে যদি কেউ দলীয়ভাবে এই গণভোটটাকে প্রভাবিত করতে চায়, সেটি করার সুযোগ থাকবে না। কারণ আমরা মানুষ মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে মানুষ অন্ধভাবে দল বা মার্কার সমর্থক, এখনোই আগের মতো আর অবস্থাটি নেই। সেজন্য আমরা নির্বাচনের পূর্বে এই গণভোটের যে সিদ্ধান্ত, এটিকে আমরা আমাদের জায়গা থেকে ভালো একটি অগ্রগতি হিসেবে দেখি। পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে নোট অফ ডিসেন্টের বিষয়। আমরা এখন পর্যন্ত আমাদের প্রাথমিক অ্যানালাইসিসে যতটুকু দেখেছি, এখানে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। এটা একটা দলের একটা অবস্থান ছিল এটুকুই, কিন্তু যদি গণভোটে জুলাই সনদের বাস্তবায়নের দিকে জনগণের রায় আসে, তাহলে কোনো নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না। আমরা এটিকে অত্যন্ত ভালো একটি অগ্রগতি হিসেবে দেখি এবং এনসিপির যে একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল, সেই দাবির একটা সফল অবস্থান হিসেবে আমরা এটিকে দেখি। এখানে পিআর পদ্ধতির যে বিষয়টি, যেটি হচ্ছে উচ্চকক্ষ, যদি সংস্কার বাস্তবায়ন এই দিকে অগ্রসর হয়, তাহলে ৪৫ দিনের মধ্যে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের যে বাস্তবতা বা উচ্চকক্ষর সুপারিশ করা হয়েছে, আমরা এনসিপি আমাদের জায়গা থেকে এটিকেও আমরা ঐক্যমত্য কমিশনে সমর্থন করেছিলাম, এখনও সমর্থন করি। কারণ উচ্চকক্ষে পিআর যদি হয়, তাহলে আলটিমেটলি এই উচ্চকক্ষের একটা লাভ আছে, যেই লাভ জনগণ বা দেশ যেই সুফলটা ভোগ করতে পারে। কিন্তু উচ্চকক্ষও যদি নিম্নকক্ষের আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বন্টন করা হয়, তাহলে তো উচ্চকক্ষের আলাদা করে কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে তো ঘুরে ফিরে ওই একই মতামত যাবে, একই প্রতিনিধিত্ব যাবে। সো আমরা মনে করি যে উচ্চকক্ষে এই যে পিআর পদ্ধতিতে সংস্কার কমিশন থেকে, ঐক্যমত্য কমিশন থেকে যে সুপারিশ করা হয়েছে, আমরা এটিকেও একটি ভালো অগ্রগতি হিসেবে দেখি। ওভারঅল আমাদের জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে আমরা যেটি বলবো যে আজকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে চূড়ান্ত খসড়াটি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে, আমরা এটিকে জুলাই সনদ বাস্তবায়নের একটি ভালো অগ্রগতি হিসেবে দেখি এবং আমরা এনসিপি আমাদের জায়গা থেকে মনে করি যে ভাষাগত কিছু অস্পষ্টতা এখনও আছে, ওই ভাষাগত অস্পষ্টতাগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করা হয়, তাহলে আমরা খুব শীঘ্রই এনসিপি আমাদের দলের মধ্যে আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত জানাবো যে আমরা কবে কিভাবে জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। তবে এখন পর্যন্ত আমাদের যেটা আমাদের পক্ষ থেকে আমাদের মতামত এক লাইনে, আমরা বর্তমানে এই ঐক্যমত্য কমিশন সর্বশেষ যে চূড়ান্ত খসড়াটি দিয়েছে এটাকে এনসিপি তাদের জায়গা থেকে স্বাগত জানাচ্ছে এবং একটি ভালো অগ্রগতি হিসেবে দেখছে।